আসছে আমার সামনে এসে আবার কি জানি হচ্ছিল, নাচতেছে দেখো একা একাই, মানে ও নাচের প্রতি মানে কি আর বলবো, নাচতেই থাকে নাচতেই থাকে। আর প্যান্টটা দেখো না কুচকে গেছে। ও বলে মশলা বাটবে, এই যে হেল্প করতে আসছে। আমি বললাম না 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 মাম করতে।
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধু, আমাকে কেউ দেখছি সেরকম সাপোর্ট করছো না, তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কীভাবে ফেসবুকে বা ইউটিউবে কাজ করবো বলো? তো তোমাদের সাপোর্টটা আমার অত্যন্ত প্রয়োজনীয়। তো হচ্ছে যাই হোক, ওগুলো বাদ দাও, তো সবাই একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ, আর দেখো এখানে যে আমি রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, তো আবার সন্ধ্যাবেলা থেকে, সন্ধ্যাবেলা দেওয়ার পরে চা বানাতে আসলাম উনুনে। বলেছিলাম গ্যাস নেই, গ্যাসটা পাচ্ছি না, তো গ্যাস সিলিন্ডার পেলে তখন তো আমার সুবিধাই হবে। এই কয়দিন খড়িতে নেই, কষ্ট করে করি। তো ওখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর দেখতে থাকো এখন দুধ গরম করব। তো কী করছি না করছি সম্পূর্ণটা দেখতে থাকো।
তো চাটা বানিয়ে এই ঘরে আনলাম। চাটা খেয়ে মৌসুমি আর পায়েল একটু গেছিলো চৌরঙ্গি মোড় মোমো খাওয়ার জন্য, তো আমার জন্য ওরা একটা এগরোল নিয়ে এসছে।
তো বন্ধুরা, কালকে রাত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আমি এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো। আর
তারপরে এসে দেখো এখানে এগুলো সব জল ভরবো, আর টাইম কলের জল আসা বন্ধ হয়ে গেছে আজকে। তোমার সকাল 10:30 বাজে, তাতেই এখনও মানে আসা বন্ধ হয়েছে। অন্যদিন 12টা 1টা পর্যন্ত আসে। তো এই দেখো এখানে এখন জলগুলো ভরবো, তো দেখতে থাকো। আর এখানে আমার হাজব্যান্ড ব্রাশ করছে, বাবু মানুষ। আর দেখো এখানে আমি একে একে প্রতিটা দুটো হাঁড়ি একটা বালতিতে জল ভরে নেব। আর এখানে আমার মেয়ে নাকি পটি করে দিয়েছে, তো পায়েল ওকে নিয়ে আসছে ওকে পরিষ্কার করে দেবার জন্য। তাই আমি বললাম যে দাঁড়া, আগে আমি খাওয়ার জলগুলো নিয়ে নিই, তারপরে ওকে পরিষ্কার করে দিব আমি। তো পায়েল সেটাই করছে। আর আমার মেয়ে দেখো এখানে কি দুষ্টুমি করছে, কি দুষ্টুমি করছে। তাই আমি বললাম যে দাঁড়া দাঁড়া, আর আমার মেয়ে জল পাগল।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি জলের হাঁড়িটা ঘরে নিয়ে আসলাম, আর এখন আমি বালতি আরেকটা হাঁড়ি নিয়ে আসলাম, আর দেন এখানে আমি বালতিটা, জলের বালতিটা নিয়ে আসবো। এত জল আনার পরেও নাকি আমার বাড়ির লোকের কাছে আমাকে শুনতে হয় আমার ঘরে নাকি জল থাকে না। যাই হোক, ওদের মুখ আছে ওরা বলবেই, তো আমার কাজ তো আমাকে করতেই হবে। আর এখানে স্ল্যাবটাতে একটু জল পড়েছিলো, তো সেটাই মুছে দিচ্ছিলাম। আর এখানে সব জলের বোতল একখানে করে ঘরে জল ভরে নিয়ে গেলাম। আর এখানে হচ্ছে ভাত টাত খেয়েছিলাম, তো সেগুলোই ছিল, তো জল ঢেলে ওগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এখানে একটা ছোটো কাকি বসেছিল, আমাকে কী কী বলছে। তারপরে তো যে গল্প করতে করতে আমার কাজগুলোও হয়ে গেল।
আর এই যে এখানে দেখো যে জলগুলো আমি ভরেছিলাম বোতলে, সেই জলগুলো এনে ফ্রিজে রেখে দিলাম, কারণ যে গরম পড়েছে ঠান্ডা জল না খেলে আর হবেই না, যার জন্য ফ্রিজে ভরে রেখে দিলাম।
তো বন্ধুরা আমি এখন স্নান করবো, আর স্নান করার পরে ক্যামেরার সামনে আসছি। তো বন্ধুরা আমার স্নান টান এখন হয়ে গেছে, আর এখন আমি পুজো দিব। তো কি করছি না করছি সম্পূর্ণটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, ধূপকাঠি নেই আর কি, এর জন্য ফুল জল দিয়েই দিলাম।
আর এখানে অনুকূল ঠাকুরকে আর লক্ষ্মী আর নারায়ণকে আমি সবসময় খেতে দিই, তো সেটাই দিয়েছি। আর এই যে এগুলো বালতি, এটা পাটের ঠাকুর, এটা শিব ঠাকুর, আর এটা মা মনসা। দেখো আমি এখন ভাত বসাবো, ঘরে মা গলা রুটি ভাজছে এর জন্য। আর এখানে রয়েছে কুমড়োর টোকা, এগুলো এখন মৌ এনে দিল, আর এগুলো কালকে আমরা এনেছিলাম।
কি কলা মৌ?
আটিয়া আটিয়া কলা।
আটিয়া কলা। আর এই যেখানে একটা লোভী বসে বসছে খাইতে। তো এখানে মা গোলা রুটি ভাজছে, আর আমাকে পায়েল ভেবে বলছে খাবি, তারপর দেখলো যখন আমি, তখন আর আমি বললাম না আমি খাবো না। তো এখানে ডাল ছিল, ওটা ওকে বাটবো এখন। তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এখন ডাল আর ভুট্টা মানে বাটছি, আর ভুট্টাটা মৌসুমিকে দিলাম, ও মানে খুলে খুলে দিচ্ছিলো, ওটা বাটবো। আর প্রথমে আমি ডাল বেটে নিচ্ছি। তো আর মানে পাথরটা না ভেঙে গেছে, বাটতে খুব কষ্ট হলো, কিছু করার নেই, মিক্সচারটাও নষ্ট, পাথরটাও ভেঙে গেছে, আমার কপালটাই ফাটা, ফাটা কপাল। আর এই দেখো না আমার মেয়ে কোথা থেকে চলে আসছে আমার সামনে এসে, আবার কী জানি হচ্ছিলো, নাচতেছে দেখো একা একাই, মানে ও নাচের প্রতি মানে কী আর বলবো, নাচতেই থাকে নাচতেই থাকে। আর প্যান্টটা দেখো না কুচকে গেছে। ও বললো মশলা বাটবে, ওই যে হেল্প করতে আসছে, আমি বললাম না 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 মাম করতে হবে না। তো তারপরে এখানে তো এই দেখো বড়া ভাজছি, দেখতেই পাচ্ছ। আর কি সুন্দর লাল লাল ঝাল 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 সরি ঝাল দিইনি, লঙ্কা দিইনি আমার মেয়ে খাবে জন্য, কিন্তু পুরো কড়া করে ভেজেছি, লাল লাল হয়েছে। সেই ভাত খেয়েছি আজকে এগুলো দিয়ে। আর এই যেখানে প্রায় কিছুটা বড়া ভাজা হয়েই গেছে। আর এখানে এখন ভাত মানে নামিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে রয়েছে কুমড়ো ডাঁটা, মানে কুমড়োর ডোগা, আলু বেগুন পায়েল ধুয়ে ধুয়ে এনে দিছে আমাকে। আর এখানে এই যে আদা জিরা লঙ্কা রসুন, তো লঙ্কা রসুনটা আমি পরে আরেকবার বাটবো, আগে আমি বড়াটা ভাজি। আর এখানে বড়া ভাজা কমপ্লিট। তারপরে এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে দিলাম, তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে দেখো, আর এখানে দেখো আলু বেগুনটা ভাজা হচ্ছে। আর এখানে আমার সব ডালের বড়া ভাজা কমপ্লিট। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি এখন লঙ্কা আর হচ্ছে রসুন বাটছি। প্রথমে লঙ্কা বাটিনি, প্রথমে রসুন আর আদা বেটে রেখেছিলাম, তো রসুনটা একটু কম হয়ে গেছে, তাই আবার একটা রসুন বাটছি। আর লঙ্কা অনেকগুলো দিয়েছি, সব লাল লাল লঙ্কাগুলো বেছে বেছে নিয়েছি। আর এখানে ঘরে গেলাম ওই লঙ্কা বাটার জন্য টিনটা আনার জন্য, নাহলে হাতে জ্বলবে, তবুও তো হাতে জ্বলেই বলো। তো যাই হোক, তারপরে আবার ঘরে গেলাম লবণ আনতে, কেননা আমার একটা একটা করে মনে পড়তেছে। আর লবণ দিয়ে লঙ্কা টঙ্কা বাটলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে তাড়াতাড়ি মানে মিহি হয়ে যায় বাটাটা। তো তার জন্য লবণ দিলাম, বাটলাম। আর এই যে মশলা বাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন তরকারিতে দিয়ে দিব আর তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলবো।
তো বন্ধুরা দেখো আমার মশলার বাটা হয়ে গেছে, এখানে আমি মশলাটা দিয়েও দিয়েছি। এখন এই দুটোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেন তার মধ্যে এখন এখানে আমি দেখে নিচ্ছি আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে। তো 50% আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই এখানে দিয়ে দিতে হবে মানে শাকগুলো, কুমড়োর ডোকাগুলো, কারণ কি এগুলো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, নাহলে বেশি ক্যাতক্যাতা হয়ে যাবে তরকারিটা। তো দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে সব একখানে করে নেব, যাতে সম্পূর্ণ গায়ে নুন টুন মশলা টশলা লাগে, যার জন্য ওটা এখন নেড়ে দিচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখানে দিয়েছি আমি ডালের বড়া। দেখো ডালের বড়াটা দেখা যাচ্ছে। আর হচ্ছে তরকারিটা আমি এরকমই নামিয়েছি, বেশি ঝোল নামাইনি, কারণ বেশি ঝোল শাকের ঝোল খুব একটা হলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো এখানে আমি মেয়েকে ডাল ভাত খাওয়াচ্ছি, আর মৌ একটু ডাল নিয়ে আসছি, কারণ আমি আজকে ডাল রান্না করিনি তাই।
তো বন্ধুরা আমি স্নান করার আগে কিছু কাপড় আজকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো স্নান করার আগে ধুতে পারিনি, কারণ হচ্ছে কি বলে ও রান্না বসাতে হবে, আর দাদার ফার্ম গেছিলো ডিউটিতে, তো ওখান থেকে এসে আবার দাদা খেয়ে দিয়ে আবার ফার্ম যাবে। তো ভাবছিলাম যে কাপড়গুলো পরে দিলেও হবে, কিন্তু মানুষটা এসে আবার না খেয়ে ঘুরে চলে যাবে, এটা কেমন লাগে তাই না? তাই ভাবলাম যে কাপড়গুলো পরেই ধোবো, আগে রান্নাটা সেরে ফেলি। তাই আগে স্নান করে ঠাকুর দিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম, তারপরে এখানে বাসন টাসন মেজে এই তো কাপড়গুলো ধুচ্ছিলাম। তো ভাগ্যবশত আজকে দাদাও ফার্ম থেকে এখনও পর্যন্ত আসেনি।
দেখো বন্ধুরা, এখানে আমার কাপড় ধুয়ে কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে। মেয়েকে তো দেখতেই পেলে যে আমি এনে দিলাম দাদার কাছে। দাদা ওকে দেখো জামা কাপড় পরিয়ে ক্রিম তেল পাউডার পাউডার দিয়ে একদম ঠিকঠাক করে দিয়েছে। এখন ওকে আমি ঘুম পাড়াবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। মা টাটা করে দাও, করো করো টাটা করো। ও বাবা, বলো আমি এখন, বলো আমি এখন ঘুমাবো বো। টাটা টাটা দিদো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আর হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, এই যে এখানে রয়েছে তরকারি, আর এটা হচ্ছে আমার থালা। আর আমি নিয়ে নিলাম তরকারি, তরকারিটা সত্যি আজকে সেই হয়েছিল। আর এখানে রয়েছে ডালের বড়া। আর দাদা আমি পায়েল একসাথে খেতে বসেছিলাম। মৌকে ফোন করলাম, ওরা আস্তে আস্তে আমাদের খাওয়ার পরে তাও আবার ও এসে আবার ভাত খায়নি।
এদিকে আসো। ওই মা একটু নাচু করে দেখা দাও তো, নাচু করে তো একটু। দেখো বন্ধুরা আমার মেয়ে বালু নিচ্ছে, মাটি নিচ্ছে, এখন ওটা আমাকে দিতে আসবে। কি শয়তান হয়ে গেছে।
কি করতেছো? কি করতেছো? ছি, নোংরা হয় না, এদিকে আসো। আমি গেলাম, টাটা। দেখো ওর হাতে কিন্তু বালু আছে, ভালো করে নোটিস করো। ওই দেখো, ওই দেখো আসছে, আমাকে দিবে, এখনই দিবে, এখনই দিবে। দিল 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 দিল, খুব শয়তান। দেখো আমি পিছাচ্ছি, ও পিছাচ্ছে। এই দেখো দিল দিল দিল। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে ঘুম থেকে মেয়ে উঠে গেল, তোমরা ভিডিওগুলো দেখলেই। আর এখন আমি ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব। আর দেখো গাছে কত ফুল ফুটে আছে, কি সুন্দর, তাই না? সেই লাগছে দেখতে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। টাটা।